আপনাদের নেত্রী আপনাদের কথাও চিন্তা করে নাই, আপনাদেরকে হুমকির মুখে ঠেলে দিয়ে সেই দেশ থেকে পালিয়ে গিয়েছে। যদি শেখ হাসিনা বাংলাদেশে আসার কোন পরিকল্পনা করে, তাহলে সে ভুল করবে, তাহলে সে অতীতের সকল গোলের মাসুল দিতে প্রস্তুত থাকতে হবে। আজকে বাংলাদেশের মানুষের উপলব্ধি হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশের মানুষের স্বাধীনতা হরণ করেছিল, বাংলাদেশের মানুষের অর্থনীতিকে ধ্বংস করেছে। আজকে দেশে ব্যাংক আছে, ভোল্টেজ আছে, কিন্তু ব্যাংকে কোনো টাকা নাই। আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে শেখ হাসিনা ধ্বংস করেছে। সুতরাং যদি শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে হয়, তাহলে এই দেশের পুলিশ প্রশাসন, এই দেশের আইনি সংস্থা তাকে কারাগারে নিক্ষেপের জন্য বন্দী করে ভারত থেকে নিয়ে আসা হবে। হুট করে আসার সুযোগ শেখ হাসিনার আর হবে না, হবে না, হবে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ পরিচালনা করছে। তাদের সদিচ্ছা আছে দেশে প্রয়োজনীয় সংস্কার করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দেশে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, সুযোগ দিতে চাই, তারা যাতে সংস্কার করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে। আপনারা কি এজন্য প্রস্তুত আছেন? প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই সংস্কারের পক্ষে আমরা সাংগঠনিকভাবে অবস্থান।